নমস্কার বন্ধুরা, সবাইকে অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো বাইরের খাবার খুব একটা খাবো না, তাই ভেবেই আজকে রুদ্রকে বানিয়ে দিলাম এগরোল। তো চিকেন এগরোল বানাবো, তার জন্য আমি এখানে কিছুটা চিকেন ছোট করে কেটে নিয়েছি। এবার এর ভিতরে একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মেখে রেখে দিলাম ঢাকা দিয়ে। এটা আমি পাঁচ ছ ঘন্টা রেখে দেবো। আমরা সন্ধ্যাবেলা গিয়ে ঠাকুর দেখে এসে তাড়াতাড়ি করে বাড়িতে এসে বানালাম। তো ময়দা নিলাম, ময়দার ভিতরে দিয়ে দিলাম একটু চিনি, একটু নুন আর সাদা তেল দিয়ে একটু মায়াম দিয়ে এবার আমি জল দিয়ে এটা মাখতে থাকবো। তো যেহেতু ঠাকুর দেখে এসে বানাচ্ছি একটু দেরিই হয়ে গেছে, তো ময়দাটা মাকে দিয়েছি মাখতে, মা মাখছে। এদিকে আমি চিকেনটা রেডি করব, তার জন্য এখানে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। সামান্য একটু তেল দিয়ে সেই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো একটু নুনও দিয়ে দিলাম। এবার চিকেনটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে ভালো করে একটু সিদ্ধ করে নেব। একটু কাবাব কাবাব হবে, একটু পোড়া পোড়া করেই ভাজবো। এদিকে মায়েরও ময়দাটা মাখা হয়ে গেছে। আজকে পাঁচটা রোল বানাবো, তো একটু বড় করে লেচি কেটে নিয়েছে। এদিকে দেখুন আমার চিকেনটাও হয়ে গেছে। চিকেনটা একটু পোড়া পোড়া হয়েছে, এতেই কিন্তু খেতে খুব মজা হবে। এবার চিকেনটাকে তুলে নিয়ে ওই প্যানে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, একটু নুন দিয়ে পেঁয়াজটাকে হালকা ভাজবো। এবার সেই নামিয়ে রাখা চিকেনটা পেঁয়াজের ভিতর দিয়ে আর একটু মিশিয়ে আমি তুলে নিচ্ছি। তো চিকেনের পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা একটা করে লেচি নিয়ে ভালো করে একটু বেলে নেব। আমি বেলাটা যাতে একটু পাতলা হয় তার জন্য এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, তাহলে বেলতে সুবিধা হবে। আর যতটা পারবো একদম পাতলা করে বেলে নেব এই পর্যায়ে। তো দেখুন আমি বেশ বড় করে একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল আর দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। রুটিটার উপর ভালো করে একটু ছড়িয়ে নেব। এই তেলটা দিলে না যতগুলো লেয়ার থাকবে লেয়ারগুলো সুন্দর ছাড়িয়ে যাবে। এবার আমি এইভাবে হাত দিয়ে ভাঁজ দিয়ে দিয়ে নিচ্ছি। রুটিটাকে তুলে এইভাবে আমি একটু রাউন্ড শেপ করে এইভাবে রেডি করে নিলাম। তো দেখুন এটা দেখে আপনাদের বুঝতে হবে। এইভাবে আমি রেডি করে একটা থালার উপর রেখে এর ঠিক উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, তাহলে কি হবে লেয়ারগুলো সুন্দর ছাড়াবে। ঠিক এই একইভাবে আমি সব রুটিগুলো রেডি করে নিচ্ছি। তো দেখুন আমার সব রুটিগুলো রেডি করা হয়ে গেছে। কত সুন্দর একটা বানাতে বানাতে দেখুন এই পাশেরগুলো কত সুন্দর লেয়ার ছাড়তে শুরু করেছে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি হালকা করে একটু বেলবো। এই পর্যায়ে খুব একটা বেশি বেলা যাবে না। এবার আবার সেই ননস্টিকের প্যানটা বসিয়ে সামান্য তেল দিয়ে একে একে করে সব পরোটাগুলো আমি ভেজে নেব। তো রুটিগুলো ভাজা হয়ে গেলে এবার একটা ডিম, তার ভিতর সামান্য নুন দিয়ে আমি এদিকে প্যানে সামান্য তেল দিয়ে সেই ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। ডিমটাকে যতটা সম্ভব রুটির সাইজে বড় করে আমি একটু ছড়িয়ে নিলাম। এবার এর উপরে ভেজে রাখা পরোটা একটা করে দেব। এভাবে একটু চাপ দিয়ে দিয়ে এপাশ ওপাশ হালকা করে একটু ভেজে তুলে নেব। ঠিক এই একইভাবে সব পরোটাগুলো রেডি করে নিচ্ছি। এবার ভাজা পরোটার থেকে একটা একটা করে আমি পরোটা নেব, তার উপরে দিয়ে দিচ্ছি সে বানিয়ে রাখা চিকেনটা। একটু লম্বা করে রেডি করে নিলাম। এবার এর উপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা শসা, কুচিয়ে রাখা পেঁয়াজ আর কিছুটা বাদাম, কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার একটু সস দিয়ে এইভাবে রোল করে নিতে হবে। তো এইটা আমার থেকে আমার বরই খুব ভালো পারে, তো এটা ওই করে সব সময়, ওই রেডি করলো। এইভাবে একটু কাগজ দিয়ে রোল করে নিতে হবে। তো দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে। তো এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।